আপনি জীবনে মানুষের থেকে কতটা গুরুত্ব পাবেন এটা কে ঠিক করে দেবে? রাহু ঠিক করে দেবে, মঙ্গল ঠিক করে দেবে, শনি ঠিক করে দেবে, কেতু ঠিক করে দেবে, না রবি ঠিক করে দেবে? না, এরা কোনো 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 প্ল্যানেটই কিন্তু ঠিক করে দেবে না আপনি মানুষের থেকে কতটা গুরুত্ব পাবেন। আপনি মানুষের থেকে কতটা গুরুত্ব পাবেন সেটা ঠিক করে দেবে আপনি মাসে কত টাকা রোজগার করেন তার উপরে। আপনার রোজগার ঠিক করবে আপনি আপনার পারিবারিক ক্ষেত্র থেকে, আপনার কালিগসদের তরফ থেকে, আপনার বন্ধু বান্ধবদের থেকে, কার থেকে আপনি কিন্তু কতটা গুরুত্ব পাবেন। কথাটা ভীষণ তেতো হলেও কিন্তু মিথুন রাশি মিথুন লগ্ন সাপেক্ষে কথাটা কিন্তু একদম সত্যি, যেটা হাড়ে হাড়ে টের আপনি কিন্তু বিগত বেশ কিছু বছর ধরে কিন্তু পেয়ে আসছেন। সামনে আমরা কিন্তু আলোচনা করতে যাচ্ছি মিথুন রাশি মিথুন লগ্ন সাপেক্ষে ফেব্রুয়ারি 2024 কেমন যেতে চলেছে, কেমন পথ চলা যেতে চলেছে। কারণ মনে একটা কনফিউশন মিথুন রাশির মধ্যে তৈরি হয়েছে যে অষ্টম ভাবটা কিন্তু 2024-এ ফেব্রুয়ারি কিন্তু ভীষণ অ্যাম্পলিফায়ার থাকছে, তাহলে কি হতে চলেছে ইন ডিটেল আলোচনা করব, নক্ষত্র ভিত্তিক আলোচনা করব। চিন্তা করার কোনো কারণ মিথুন রাশির মানুষের জন্য থাকছে না। শুধু একটা অ্যানাউন্সমেন্ট করে দিতে চাইছি, সেটা হচ্ছে ফেব্রুয়ারি 3 তারিখ অর্থাৎ 3রা ফেব্রুয়ারি 2024 দেবগুরু বৃহস্পতি আপনার একাদশ ভাবের ওপর কিন্তু এবার ভরণী নক্ষত্রকে কানেক্ট করতে যাচ্ছে। তার একটা ইম্প্যাক্ট আপনাদের ওপর কিন্তু অবশ্যই তৈরি হবে। ইন ডিটেল আলোচনা ভিডিওতে অবশ্যই থাকবে, সেপারেট একটা ভিডিও মিথুন রাশি মিথুন লগ্ন সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি কিরকম রেজাল্ট দেবে অবশ্যই আমরা আলোচনা করে দেবো। সেই আলোচনাটা খুব মন দিয়ে শোনার চেষ্টা করবেন, কারণ মিথুন রাশি মিথুন লগ্ন সাপেক্ষে দেবগুরু বৃহস্পতির এই ভরণী নক্ষত্রের সঞ্চার একটা বড় ইম্প্যাক্ট অবশ্যই অবশ্যই কিন্তু ফেলতে চলেছে। সেই ভিডিওটা একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন। চলুন আজকে কিন্তু দেরি না করে আমরা মিথুন রাশি মিথুন লগ্ন সাপেক্ষে ফেব্রুয়ারি 2024 কেমন যেতে চলেছে তার একটা বিস্তারিত আলোচনা করব, নক্ষত্র ভিত্তিক আলোচনা অবশ্যই কিন্তু এখানে করে নেওয়ার চেষ্টা করে নেব। নমস্কার, জয় মাতারা। প্রথমেই ফেব্রুয়ারি 2024 মিথুন রাশি মিথুন লগ্নের সাপেক্ষে যে জায়গাটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে তাদের কর্মের জায়গা, কারণ তাদের চাকরির জায়গা। কারণ আগেই একটা কথা বললাম, আপনি মানুষের থেকে কতটা গুরুত্ব পাবে সেটা ঠিক করে দেবে আপনার রোজগার। তাহলে চাকরির জায়গাটা ফেব্রুয়ারি 2024 কি হতে চলেছে দেখুন, মাসের প্রথম দিনই কিন্তু আপনাদের লগ্নপতি এবং তার সঙ্গে আপনাদের 4000 লর্ড বুধ, সে কিন্তু প্রবেশ করবে কোথায় না মকর রাশির ঘরে। এই মকর রাশিতে যখনই কিন্তু বুধ 1 ফেব্রুয়ারি প্রবেশ করে যাবে, তার মানে আপনাদের লগ্ন সাপেক্ষে বা আপনাদের রাশি সাপেক্ষে সে কিন্তু অষ্টম ভাবে প্রবেশ করে গেল এবং সেখানে থাকা কিন্তু আপনাদের তৃতীয় পতি রবির সঙ্গে তিনি মিলিত হবে। এর পরবর্তী ক্ষেত্রে 5ই ফেব্রুয়ারি 2024 আপনাদের ক্ষেত্রে আপনাদের ষষ্ঠপতি এবং একাদশপতি মঙ্গল আপনাদের অষ্টম ভাবে কিন্তু সঞ্চার করে যাচ্ছে। অতএব কর্মের ক্ষেত্রের জায়গায় কিন্তু মিথুন রাশি মিথুন লগ্ন সাপেক্ষে কোন রকম বিপজ্জনক কোনো সিদ্ধান্ত কর্মের জায়গায় কিন্তু মিথুন রাশির মানুষ নেবেন না। দ্বিতীয়ত, মনের মধ্যে চলতে থাকা চাঞ্চল্য, অ্যারোগেন্সকে কিন্তু কন্ট্রোল মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ কর্মক্ষেত্রের জায়গায় অবশ্যই অবশ্যই কিন্তু করার চেষ্টা করবেন, না হলে কিছু ভুল ভ্রান্তি, কিছু বিবাদ কলহের সমস্যা আপনার কিন্তু তৈরি হতে পারে কোথায় না কর্মক্ষেত্রের জায়গায়। আর এই মুহূর্তে কর্ম পরিবর্তন করার কোন রকম এক্সপেরিমেন্ট মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ ফেব্রুয়ারি 2024-এ করবেন না, তাতে কিছু সমস্যা কিন্তু অবশ্যই অবশ্যই হতে পারে। তবে এর পরবর্তী ক্ষেত্রে আপনাদের দ্বাদশপতি এবং তার সঙ্গে আপনাদের পঞ্চমপতি শুক্র 12 তারিখ 12ই ফেব্রুয়ারি 2024 আপনার অষ্টম ভাবে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু কর্ম সংক্রান্ত পাঠে বেশ কিছু শুভ খবর প্রাপ্ত আপনাদের হতে পারে। আপনাদের কিছু উন্নতির জায়গা, আপনাদের কিছু প্রমোশন প্রাপ্তি, আপনাদের কিছু কর্ম নতুন প্রাপ্তির সম্ভাবনা, কর্ম পরিবর্তনের আশা এবং কর্মের জায়গায় কিছু রেকগনিশনের সম্ভাবনা মিথুন রাশি মিথুন লগ্ন সাপেক্ষে কিন্তু ফেব্রুয়ারি 2024-এর 12 তারিখের পরবর্তী সময় অবশ্যই অবশ্যই কিন্তু তৈরি হবে। এর পরবর্তী ক্ষেত্রে আপনি দেখুন 13ই ফেব্রুয়ারি 2024 আপনাদের নাইন্থ হাউসের ওপর কিন্তু আপনাদের তৃতীয় পতি অর্থাৎ রবির একটা সঞ্চার হচ্ছে এবং সেখানে শনি রবির একটা কম্বিনেশন কিন্তু তৈরি হচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে আপনাকে কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় কিছু কিছু কম্পিটিশন, কিছু কিছু কিন্তু দেখবেন কালিগসদের থেকে কিছু অসহযোগিতা আপনি কিন্তু লক্ষ্য করতে পারেন। সেই দিকটাকে কিন্তু একটু সচেতন মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ বিশেষভাবে থাকার চেষ্টা করবেন। অন্যের ভুলের সাজা কিন্তু আপনাকে পেতে হতে পারে ফেব্রুয়ারি 2024-এ। অন্যের কোনো ভুল আপনার ওপর কিন্তু চাপিয়ে দেওয়া হতে পারে আপনি মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ হলে। সো বি কেয়ারফুল, কারণ মিথুন রাশি মিথুন লগ্ন প্রচন্ড বন্ধু সুলভ মানুষ হয় এরা, যার জন্য অনেক সময় দেখা যায় যে বন্ধুর কোনো বিপদ এরা কিন্তু নিজের ঘাড়ের ওপর চাপিয়ে নেয়। এইরকম কিছু জায়গা হলে অবশ্যই তার প্রতিবাদ মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ ফেব্রুয়ারি 2024-এ কিন্তু কর্মক্ষেত্রে করার চেষ্টা করবেন। না হলে কিন্তু কিছু ক্ষেত্রে অন্যের ভুলের সাজা আপনাকে পেয়ে আপনাকে কিন্তু কিছু সমস্যার মধ্যে পড়তে হতে পারে। জায়গাটা কিন্তু একটু লক্ষ্য করে চলবেন, কারণ অলরেডি আপনাদের 10th হাউসের ওপর কিন্তু এই মুহূর্তে রাহু কিন্তু বসে আছে। অতএব আপনি যদি এখন ঘাড় পেতে কোনো কিছুকে নিতে যান সেটা কিন্তু অনেক বড় আকার ধারণ করতে পারে। সো বি কেয়ারফুল আপনি যদি মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ হলে। তবে অবশ্যই অবশ্যই 12 তারিখের পরবর্তী সময় মিথুন রাশির কিন্তু কর্ম পরিবর্তন, কর্মর ক্ষেত্রে কিন্তু কিছু উন্নতির জায়গা অবশ্যই থাকতে চলেছে, এখানে কোনো সন্দেহের জায়গা নেই। বিদেশ যাওয়ার ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রের জন্য বিদেশ যাওয়ার ক্ষেত্রে কিছু অপরচুনিটি আপনার কিন্তু এই ফেব্রুয়ারি 2024-এ অবশ্যই অবশ্যই হতে পারে, এখানে বিন্দুমাত্র সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। এর সঙ্গে সঙ্গে মিথুন রাশির মানুষকে বলবো, আপনি যদি 2024-এর ফেব্রুয়ারি মাসে কোনো ইন্টারভিউ ফেস করতে চান, অসম্ভব ভালো সেই ইন্টারভিউ হতে পারে এবং খুব ডেপথ নলেজের ওপর আপনার কিন্তু একটা ইন্টারভিউ ফেস করার জন্য একটা বেটার মাস কিন্তু মিথুন রাশি মিথুন লগ্ন সাপেক্ষে ফেব্রুয়ারি 2024 হতে চলেছে। যে সকল ভাই বোন নতুন চাকরি প্রাপ্ত করতে চাইছেন তাদের জন্যও কিন্তু বলবো ফেব্রুয়ারি 2024 ভালো, তবে ওয়েল প্রিপেয়ার হয়ে কিন্তু আপনারা ইন্টারভিউ দেওয়ার চেষ্টা করবেন যদি আপনি মিথুন রাশি মিথুন লগ্নের ফ্রেশার্স ক্যান্ডিডেট হয়ে থাকেন। এখানে একটা সুখবরের জায়গা মিথুন রাশি মিথুন লগ্নের মানুষকে বলে রাখি, যদি আপনি মিথুন লগ্ন রাশির মানুষ হয়ে থাকেন এবং দীর্ঘ সময় ধরে কর্ম সংক্রান্ত বা কর্মহীনতার সমস্যায় যদি আপনি কষ্ট পান, তাহলে ফেব্রুয়ারি 2024-এর কিন্তু 12 তারিখের পর আপনার নতুন কিছু কর্মপ্রাপ্তি, পুরনো যদি কোনো ইন্টারভিউ আপনি যদি দিয়ে থাকেন সেখান থেকে কিন্তু কিছু ফাইনাল হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু 12ই ফেব্রুয়ারির পরবর্তী সময় কিন্তু আপনার অবশ্যই তৈরি থাকবে, কোনো সন্দেহের জায়গা সেখানে থাকছে না। শুধু একটা জায়গায় মিথুন রাশির মানুষকে বলবো, কর্মক্ষেত্রে নিজের মাথাটাকে ঠান্ডা রাখবেন, অ্যারোগেন্সকে কিন্তু কন্ট্রোল করে রাখা অবশ্যই মিথুন রাশির সাপেক্ষে কিন্তু উচিত হবে।
ব্যাপারটা বলে দিই, কিছু ক্ষেত্রে কিছু অন্যায় হতে আপনি হয়তো চোখের সামনে দেখে নিলেন, সেই মুহূর্তে আপনার উচিত কিন্তু একদম মুখটাকে বন্ধ করে নেওয়া। তার কারণ এই মুহূর্তে জানি অন্যায়টাকে কিন্তু সহ্য করাও একটা অন্যায়, কিন্তু এই ভাব বাক্যগুলো এখন কিন্তু মনের মধ্যে চেপে রেখে আমাদের উচিত সেখান থেকে কিন্তু মুখটা ঘুরিয়ে চলে আসা, স্পিকটি নট হয়ে থাকা, তাতে আপনি নিজে অনেকটা সেফগার্ড মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ কিন্তু নিতে পারবেন। একটু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি, যদি আপনি মৃগশিরা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন তাহলে আমি আপনাকে বলবো আপনার কিন্তু নতুন কর্মপ্রাপ্তি অবশ্যই হতে পারে, প্রমোশন প্রাপ্তি কিছু আপনার হওয়ার সম্ভাবনা থাকবে, দায়িত্ব বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কিন্তু অবশ্যই ফেব্রুয়ারি 2024-এ থাকতে চলেছে। তবে বিবাদ, কলহ, কোন রকম সমালোচনার জায়গায় এটাকে কিন্তু একটু এড়িয়ে চলার চেষ্টা মৃগশিরা নক্ষত্রের মানুষ কর্মক্ষেত্রের জায়গায় অবশ্যই অবশ্যই কিন্তু করার চেষ্টা সেটা করবেন। যদি আপনি আদ্রা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন তাহলে কর্মক্ষেত্রের জায়গায় আপনার কিন্তু কিছু বিদেশে যাত্রা, কিছু কর্মপ্রাপ্তির জন্য বিদেশ ভ্রমণ বা কর্মের জন্য কিন্তু বিদেশ যাত্রা অবশ্যই আপনার হওয়া সম্ভব। যদি আপনি এই মুহূর্তে কর্মহীনতার সমস্যায় ভোগেন তাহলে সেইখান থেকেও কিন্তু কিছু কর্মপ্রাপ্তির সম্ভাবনা আদ্রা নক্ষত্রের মানুষের হবে। কর্মের জায়গায় কিন্তু পয়সা বৃদ্ধি বা প্রমোশন প্রাপ্তি বা কিছু ক্ষেত্রে ইনক্রিমেন্টের একটা সম্ভাবনা আদ্রা নক্ষত্রের মানুষের কিন্তু ভালো থাকছে। যদি আপনি পুনর্বসু নক্ষত্রের মানুষ হয়ে থাকেন এই মুহূর্তে কর্ম পরিবেশের ওপর একটা পরিবর্তন আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন। ফ্রেশার্স ক্যান্ডিডেট যারা রয়েছে নতুন চাকরি প্রাপ্তি তাদের জন্য কিন্তু হতে চলেছে। আবার ইন্টারভিউ পেজ বা চাকরি পরিবর্তনের জন্য পুনর্বসু নক্ষত্রের কিন্তু ফেব্রুয়ারি 2024 একটা কিন্তু বেটারমেন্ট মাস থাকছে, একটা বেটার অপরচুনিটি আপনার তৈরি করবে আপনি যদি নতুন চাকরি প্রাপ্ত করতে চান, আপনি যদি পুনর্বসু নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। এবার আমরা যে জায়গাটার মধ্যে প্রবেশ করব সেটা হচ্ছে হেলথের জায়গা, কারণ মিথুন রাশি মিথুন লগ্ন সাপেক্ষে হেলথের জায়গাটাও ফেব্রুয়ারি 2024-এ দেখানোর কিন্তু একটু প্রয়োজনীয়তা থাকছে। দেখুন, প্রথমেই একটা কথা বলে দিলাম যে আপনাদের লগ্নপতি কিন্তু মাসের প্রথম দিনে আপনাদের অষ্টম ভাবে প্রবেশ করে যাচ্ছে। হঠাৎ করে কিন্তু শারীরিক কিছু ইনসিডেন্ট থেকে মিথুন রাশির মানুষকে একটু সচেতন থাকতে হবে। যেমন হঠাৎ করে পড়ে গিয়েই কিন্তু কোনো জায়গায় চোট আঘাতজনিত সমস্যা লেগে গেল, কোনো জায়গায় পড়ে গিয়ে অস্থিভঙ্গের মতন সমস্যা কিন্তু কিছু তৈরি হলো, অথবা যারা কিন্তু বিশেষ করে সমস্যার মধ্যে রয়েছেন, বিশেষ করে হার্ট চেস্ট রিলেটেড সমস্যার মধ্যে রয়েছেন, বড় ধরনের কোনো অপারেশনের সম্ভাবনা আপনার রয়েছে, তাদের জন্য কিন্তু আমি বলবো একটু সচেতনতার সময় ফেব্রুয়ারি 2024 সময়টা থাকছে। তবে এই সম্ভাবনাটা অনেকটা ক্ষীণ হয়ে যাবে যখন কিন্তু 13ই ফেব্রুয়ারি 2024 আপনাদের তৃতীয় পতি আপনাদের নবম ভাবে কিন্তু সঞ্চার করে যাবে, শনির সঙ্গে তিনি অবস্থান করবে, তখন এই সমস্যাটার কিন্তু কিছুটা হলেও আপনাদের কিন্তু একটা সমাধান আপনি কিন্তু পেতে পারেন। আরো একটা কিন্তু বেটারমেন্ট থাকছে কিছু শারীরিক ক্ষেত্রে হঠাৎ ঘটে যাওয়া ইনসিডেন্ট থেকে সাবধানতার, সেটা হচ্ছে আপনাদের দেখবেন 3রা ফেব্রুয়ারি 2024 আপনাদের 11th হাউসের ওপরে কিন্তু দেবগুরু বৃহস্পতি ভরণী নক্ষত্রকে কানেক্ট করে নেবে। তারপরেও কিন্তু একটা মানে অটোমেটিক্যালি আপনার কিন্তু শারীরিক ক্ষেত্রে কিছু আর্টিফিশিয়ালি একটা সেফগার্ড আপনার কিন্তু অবশ্যই তৈরি হবে, যেখান থেকে হঠাৎ ঘটে যাওয়া ইনসিডেন্ট থেকে আপনি কিন্তু কিছুটা রক্ষা পেতে পারেন আপনি মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ হলে। তবে অবশ্যই সচেতন থাকবেন এবং যে কোনো ক্ষেত্রে কোনো ছোট ছোট সমস্যা হলে অবশ্যই ডাক্তারের সঙ্গে কনসালটেশন করে নেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ হয়ে থাকেন, বাইক চালানো, গাড়ি চালানো, সাঁতার শেখা, যে কোনো ইলেকট্রিক বা যে কোনো কিছুতে কাজ করার সময় যথেষ্ট সচেতন কিন্তু মিথুন রাশির মানুষ অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা করবেন হেলথ পার্টের জন্য। তবে কিছু কিছু ক্ষেত্রে বলছি এত দুশ্চিন্তা করার প্রয়োজন নেই। 9th হাউসের লর্ড 9th হাউসেই অবস্থান করে আছে, তৃতীয় কেতুর অবস্থা, চতুর্থে কেতুর অবস্থান থাকছে, তো অবশ্যই আপনি একটা সেফগার্ড অবশ্যই তৈরি করতে পারবেন। ফোর্থ হাউসে বৃহস্পতিরও দৃষ্টি আছে, তার মানে কোথাও গিয়ে মিথুন রাশি মিথুন লগ্নে যেমন একটু কিছু ভয়ের জায়গা থাকছে, কিছু আকস্মিকতার জায়গা থাকছে, তার সঙ্গে কিছু বেটারমেন্ট জায়গা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। তবে নতুন সমস্যার জায়গা কিছু নেই সেরকম। তবে হ্যাঁ, আবারও বলছি, চোট আঘাত প্রাপ্তির সম্ভাবনা 2024-এ ফেব্রুয়ারি মিথুন রাশি মিথুন লগ্নের সাপেক্ষে কিন্তু থাকতে পারে। পিতার শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু অবশ্যই খেয়াল রেখে চলবেন, বিশেষ করে 13 তারিখ এবং তার পরবর্তী সময়টা মিথুন রাশি মিথুন লগ্ন সাপেক্ষে কিন্তু যখন শনি রবির কনজাংশন আপনাদের নবম ভাবে থাকবে, তখন কিন্তু পিতার হেলথ পারে কিছু কিছু সমস্যা অ্যারাইজ করতে পারে, কিছু নতুন করে পিতার দিক থেকে কিন্তু কিছু শারীরিক ইস্যু সেটা কিন্তু আপনি লক্ষ্য করতে পারেন আপনি মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ হলে। আর অবশ্যই বলবো ফোর্থ হাউসে কিন্তু এই মুহূর্তে কেতু অবস্থান করেছে, মায়ের হেলথ আগের থেকে কিন্তু এখন অনেক ভালো, কিন্তু তাহলেও তার শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু নজর রেখে চলার চেষ্টা করবেন, যদিও তার নতুন শারীরিক ক্ষেত্র নতুন করে খারাপ হওয়ার মতন সম্ভাবনা মিথুন রাশি মিথুন লগ্ন সাপেক্ষে কিছু থাকছে না। সন্তান পাঠ অত্যন্ত স্টেবল থাকছে, কারণ এই মুহূর্তে আপনাদের কিন্তু এই 12 তারিখ পর্যন্ত সময় কেতু আপনাদের, শুক্র আপনাদের ক্ষেত্রে অবস্থান করবে কোথায় না আপনাদের সেভেন্থ হাউসে অবস্থান করে থাকবে, সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা কম্পারেটিভলি আপনার বেশ থাকছে। পার্টনার হেলথের জায়গাও কিন্তু মিথুন রাশির 2024-এর ফেব্রুয়ারি অনেক বেটারমেন্ট জায়গা থাকবে, বরং দেখবেন পার্টনারের পুরনো কোনো রোগ ভোগ থাকলে সেখান থেকে একটা বেটারমেন্টের জায়গা আপনি করতে পারছেন, বা পার্টনারের মন মানসিকতার একটা ইমপ্রুভমেন্ট আপনি কিন্তু এখন লক্ষ্য করতে পারছেন, তার অ্যারোগেন্সের জায়গা কিন্তু অনেকটা কমে যাওয়ার সম্ভাবনা মিথুন রাশি সাপেক্ষে পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গায় 2024-এর ফেব্রুয়ারি অবশ্যই সেটা কিন্তু থাকতে চলেছে। একটুখানি নক্ষত্র ভিত্তিক দেখে নেওয়ার চেষ্টা করি। যদি আপনি মৃগশিরা নক্ষত্রের মানুষ হন, হঠাৎ করে কিন্তু চোট আঘাত প্রাপ্তি, কিছু অপারেশনের সম্ভাবনা, ছোটখাটো কিছু হসপিটালাইজেশন ইস্যু মৃগশিরা নক্ষত্রের মানুষের হওয়ার একটা সম্ভাবনা ফেব্রুয়ারি 2024 অবশ্যই থাকছে। দয়া করে নিজের শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু একটুখানি খেয়াল রেখে চলার চেষ্টা করবেন। বাইক চালানোর সময়, বিশেষ করে বাইক সাইকেল চালানোর সময় কিন্তু নিজেদের সচেতনতা বোধটা যেন অবশ্যই আপনার কাজ করে, অন্যদিকে মন দিয়ে কিন্তু বাইক গাড়ি চালানোর চেষ্টা করবেন না যদি আপনি মিথুন রাশির মৃগশিরা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। তবে পিতার স্বাস্থ্য এবং তার সঙ্গে কিন্তু মায়ের স্বাস্থ্যের জায়গা কিছুটা ইমপ্রুভমেন্ট হলেও থাকবে এবং সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গাতেও কিন্তু কিছু বেটারমেন্ট মৃগশিরা নক্ষত্রের মানুষ পাবেন। আদ্রা নক্ষত্রের মানুষকে বলবো পিতার হেলথের দিকে কিন্তু অবশ্যই খেয়াল রেখে চলার চেষ্টা করবেন। মায়ের স্বাস্থ্য কম্পারেটিভলি বেটার থাকছে, পার্টনারের হেলথ কম্পারেটিভলি কিন্তু অনেক বেটার থাকছে। আর আপনার শরীর স্বাস্থ্যের জায়গায় আমি বলবো এই মুহূর্তে ছোট ছোট সমস্যাগুলোকে কিন্তু নেগলিজেন্স করবেন না। বিশেষ করে জল যদি কোনো জায়গায় কোনো জল যদি খেতে হয় তাহলে একটু পরিষ্কার পরিচ্ছন্ন জল খাওয়ার চেষ্টা করবেন, পরিষ্কার পরিচ্ছন্ন জল এবং তার সঙ্গে পরিমাণ মতো কিন্তু জল খাওয়ার চেষ্টা করবেন, না হলে শরীরে কিন্তু কিছু জলের সমস্যার জায়গা সেটা কিন্তু আদ্রা নক্ষত্রের মানুষের ফেব্রুয়ারি 2024 একটু হতে পারে। আর যারা পুনর্বসু নক্ষত্রের মানুষ আছেন তাদের কিন্তু প্রথমেই বলবো আঘাত প্রাপ্তির সম্ভাবনা তো অবশ্যই থাকছে, তার সঙ্গে কিছু ক্ষেত্রে ব্যথা যন্ত্রণাজনিত সমস্যা আপনাকে কিন্তু একটু ডিস্টার্ব করতে পারে। কিছু ক্ষেত্রে হার্ট চেস্ট রিলেটেড সমস্যা থাকলে পুনর্বসু নক্ষত্রের মানুষ একটু সচেতন অবশ্যই মিথুন রাশির কিন্তু থাকার চেষ্টা করবেন। তবে দেখবেন আপনার মায়ের শরীর স্বাস্থ্য বেটার থাকছে, আপনার পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু অত্যন্ত অত্যন্ত স্টেবল বা বেটার একটা কিন্তু আপনি পাচ্ছেন।
পিতার হেলথের জায়গায় কিন্তু কিছু সমস্যা আপনার অ্যারাইজ করতে পারে। পিতার হেলথের যদি কোনো হার্ট চেস্ট রিলেটেড সমস্যা থাকে একটু সচেতন পুনর্বসু নক্ষত্রের মানুষ অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা সেটা কিন্তু করবেন যদি আপনি মিথুন রাশির মানুষ হয়ে থাকেন। এবার মিথুন রাশির যে জায়গাটা আলোচনা করবো সেটা হচ্ছে বিজনেসের জায়গা। তার কারণ বেশ কিছু সময় ধরে মিথুন রাশির কিন্তু বড় প্রশ্ন আছে যে বিজনেস নিয়ে কি করবো, বিজনেসটাকে কি ছেড়ে দেবো, তাহলে কি নতুন চাকরির চেষ্টা করব, বা এখন আমি বিজনেসটাকে নিয়ে কি করবো, কারণ আমি কোনো ডিসিশন নিতে পারছি না, আমাকে তো সংসার চালাতে হবে, আমি কি চাকরি করতে চলে যাবো, সেটা কি আমার জন্য ফেলতে হবে? প্রথমেই একটা কথা বলে রাখি, ফেব্রুয়ারি 2024 আপনারা কিন্তু কোনো ডোমেন চেঞ্জ করার চেষ্টা মিথুন রাশির মানুষ করবেন না। যদি মনে করেন আপনি বিজনেস করবেন, আপনি চাকরি করতে চলে যাবেন আর সেখানে সমস্যার সমাধান হয়ে যাবে, তাহলে বলে রাখি আপনি কিন্তু একদম ভুল ভাবছেন। এমন কোনো ব্যাপার নেই যে আপনি বিজনেস বন্ধ করে দিয়ে চাকরি করতে চলে গেলেন আর আপনার সব সমস্যার সমাধান হয়ে গেল, এমন কিন্তু হওয়ার কোনো জায়গা মিথুন রাশি মিথুন লগ্ন সাপেক্ষে নেই। বরং যেটা ভালো হবে, আপনি ডোমেন যদি এই মুহূর্তে না চেঞ্জ করেন, আপনি যদি বিজনেসটাকে নিয়ে এই মুহূর্তে কাজ করার চেষ্টা করেন, অবশ্যই আপনি একটা বেটার রেজাল্ট লাভ করতে পারেন আপনি মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ হলে। কারণ অষ্টম ভাব অ্যাম্পলিফাইড হয়ে থাকা মানে কিছু ক্ষেত্রে জন্মছক যদি আপনার পারমিট করে যায়, আপনি কিছু ক্ষেত্রে কিন্তু একটা আনএক্সপেক্টেড গেইন করে বেরিয়ে আসতে পারেন আপনি মিথুন রাশির মানুষ বিজনেস ক্ষেত্রে থেকে যদি কোনো কাজকর্ম করে থাকেন। আবার অষ্টম ভাব যখন অ্যাম্পলিফায়ার থাকছে এবং সেখানে কিছু শুভ গ্রহ কিছু অশুভ গ্রহের কম্বিনেশন অবশ্যই তৈরি হচ্ছে, তার মানে আপনি কিন্তু কোথাও থেকে আপনার আটকে থাকা টাকা ট্যাক্স সংক্রান্ত কাজে বা আপনার বিজনেসে যদি কোনো যে কোনো ট্যাক্স সংক্রান্ত কাজে যদি আপনার কোনো টাকা পয়সা আটকে গিয়ে থাকে, আপনি সেই টাকাকে কিন্তু রিকভারি অবশ্যই করিয়ে আনতে পারবেন। তার সঙ্গে যে কোনো আপনার বিজনেসের জটকে কিন্তু আপনি এই মুহূর্তে কাটিয়ে উঠতে পারেন আপনি যদি মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ হয়ে থাকেন। অতএব পালিয়ে না গিয়ে জিনিসটার সঙ্গে কিন্তু ফাইট করার চেষ্টা করুন, সমস্যাটার সঙ্গে ফাইট করার চেষ্টা করুন, আপনি ডেফিনেটলি একটা ওয়ে আউট বার করতে পারবেন আপনি যদি মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ হয়ে থাকেন। তবে আমি যে জায়গাগুলোতে সচেতন করবো সেটা হচ্ছে, দেখুন নতুন কোনো জায়গায় ইনভেস্টমেন্ট এই মুহূর্তে করবেন না, নতুন কোনো কিছু স্টার্ট আপ এই মুহূর্তে করতে যাবেন না, বিশেষ বিশেষ করে সেটা যদি কোনো পার্টনারশিপ কিছু হয়ে থাকে এই মুহূর্তে সেখানে কিন্তু কিছু রকম কোনো ইনভেস্টমেন্ট মিথুন রাশি না করা ভালো। যে কোনো ভাইটাল কোনো ডিসিশন, দেখুন বিজনেস আপনি করছেন, ভাইটাল ডিসিশন কোনটা সেটা আপনি সব থেকে ভালো বুঝবেন। অতএব ভাইটাল কিছু ডিসিশন নেওয়ার থেকে থাকলে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ ফেব্রুয়ারি 2024 একটু একটু স্থিরতার সঙ্গে নেওয়ার চেষ্টা করবেন। আর যদি একদম নিতেই হয় তাহলে ফেব্রুয়ারি মাসের 20 তারিখের পর আপনার বিজনেস সংক্রান্ত পার্টে ডিসিশন নেওয়ার অবশ্যই অবশ্যই চেষ্টা সেটা কিন্তু করবেন। তার সঙ্গে একটা কথা বলে রাখি, কিছু ক্ষেত্রে কিন্তু প্রফিটের জায়গা বৃদ্ধি পাচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে কিছু আনএক্সপেক্টেড গেন আপনি কিন্তু বিজনেস থেকে অবশ্যই করতে পারেন। বিশেষ করে যারা ল্যান্ড প্রপার্টি নিয়ে কাজ করছেন বা বিশেষ করে যারা অটোমোবাইল সেক্টর নিয়ে কাজ করছেন তাদের জন্য কিন্তু একটা স্টেবল কন্ডিশন মিথুন রাশি মিথুন লগ্নের সাপেক্ষে কিন্তু বিজনেসের জায়গায় অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আর তার সঙ্গে লোন প্রাপ্তির কিছু সম্ভাবনা, কিছু ক্ষেত্রে কিন্তু কিছু ঋণ মুক্তির সম্ভাবনা ফেব্রুয়ারি 2024 আপনার কিন্তু তৈরি হবে।
আবারও আমি কিন্তু স্টার মার্ক দিয়ে আপনাদের সাবধান বাণীটা দিয়ে রাখি, বিজনেস ক্ষেত্র থেকে আমি চাকরি করতে চলে যাব এবং বিজনেস ক্ষেত্র থেকে আমি অন্য কোনো কাজ করব, তাহলে সমস্যার সমাধান কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের সাপেক্ষে হবে না, বরং আপনি যে সমস্যা থেকে পালিয়ে আসছেন সেই সমস্যা কিন্তু আপনার পিছু পিছু সেই পর্যন্ত যাবে। অতএব ডোমেন চেঞ্জ না করে সেই সমস্যাটার সঙ্গে ফাইট করুন, অবশ্যই আপনি জট কাটিয়ে উঠতে পারেন আপনি মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ হলে, কারণ অষ্টম ভাব আপনার কিন্তু ভীষণ রকম অ্যাম্পলিফায়ার থাকছে। 10th হাউসে রাহু অবস্থান করে আছে, যে কিন্তু আপনাকে অবশ্যই ফাইট করার একটা সময় মানে শক্তি সে কিন্তু প্রদান করবে। অতএব পালিয়ে না গিয়ে জিনিসটার সঙ্গে আপনি লড়াই করুন, আপনি দেখুন জয়লাভ করতে পারবেন আপনি যদি মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ হয়ে থাকেন বিজনেসের জায়গায়। এর সঙ্গে আরো একটু বলে রাখি, যারা কিন্তু সেলফ প্রফেশনের মানুষ রয়েছেন তাদের কিন্তু কিছু ইমপ্রুভমেন্ট এই মাসে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে, তাদের কিছু ফাইন্যান্সিয়াল উন্নতি আমরা কিন্তু এই মাসে অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি। তবে কিছু কিছু সমস্যা কিন্তু অ্যারাইজও করতে পারে, যেমন সেলফ প্রফেশনে যারা লয়ার রয়েছেন, অ্যাস্ট্রোলজার রয়েছেন, ডক্টর রয়েছেন, তাদের দুর্নামের পরিমাণ কিন্তু বৃদ্ধি পেতে পারে। আপনাকে অর্থ দিল প্রচুর পরিমাণে, হয়তো আপনাকে গেন করালো, কিন্তু সেই পয়সাটা কিন্তু আপনার দুর্নামের মাধ্যম দিয়ে এলো, এটা যেন না হয়, এটা একটু লক্ষ্য রাখার চেষ্টা মিথুন রাশির যারা কিন্তু সেলফ প্রফেশনের মানুষ আছে অবশ্যই অবশ্যই করবেন। যারা কিন্তু বিশেষ করে কোনো কোচিং সেন্টার বা যারা বিশেষ করে কোনো প্রাইভেট টিউশনের সঙ্গে যুক্ত আছেন, তারা এখন স্টুডেন্ট বৃদ্ধির সম্ভাবনা অবশ্যই থাকছে, অতএব নতুন স্টুডেন্টের জন্য আপনি ট্রাই অবশ্যই করতে পারেন, এখানে কোনো সমস্যা নেই। যারা আর্টিস্টিক্যাল কাজ করছেন তাদের কিন্তু ঝামেলার কাজের পরিমাণ অবশ্যই বৃদ্ধি পাবে, কিন্তু আবারও বলছি ফাইন্যান্সিয়াল কিন্তু কিছু গেন আপনাকে দেবে, ফাইন্যান্সিয়াল কিছু উন্নতি আপনার কিন্তু অবশ্যই থাকবে, এটা একটু লক্ষ্য রাখার চেষ্টা করবেন। একটু লক্ষ্য রাখবেন যারা কিন্তু বিশেষ করে নাচের শিল্পী আছেন, পারফরম্যান্স যাদের করতে হয় তাদেরকে বলবো নাচার সময় পায়ে কিন্তু কোনো মানে মুচকে যাওয়া বা কোনো লেগে যাওয়ার মতো সমস্যা যেন না ঘটে, একটু সাবধানে নিজেদের পারফরমেন্স করার চেষ্টা করবেন। আপনারা কিন্তু অত্যন্ত স্টেবল রেজাল্ট মিথুন রাশির সাপেক্ষে সেলফ প্রফেশনের মানুষরা অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। চলে আসি মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে। দেখুন আপনি যদি মিথুন রাশির মৃগশিরা নক্ষত্রের মানুষ হন, বিজনেসের ক্ষেত্রে অবশ্যই প্রফিটেবল জায়গা থাকছে, তবে কোনো রকম কোনো সিদ্ধান্ত নেওয়ার থাকলে সেটাকে কিন্তু একটু সচেতনভাবে মিথুন রাশির মৃগশিরা নক্ষত্রের মানুষ অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। তার সঙ্গে আপনি যদি মিথুন রাশির মৃগশিরা নক্ষত্রের মানুষ হন, নতুন করে কোনো ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে একটু সচেতন বিজনেসের ক্ষেত্রে রাখার চেষ্টা করবেন। যদি লেবার ওরিয়েন্টেড কোনো সমস্যা আপনার চলে থাকে, সেই সমস্যার কিছুটা সমাধান আপনি কিন্তু মৃগশিরা নক্ষত্রের মানুষ অবশ্যই অবশ্যই করতে পারবেন। আদ্রা নক্ষত্রের ক্ষেত্রে বলি, আপনাকে প্রফিট দেবে, আপনাকে কিন্তু অর্থ দেবে, তার সঙ্গে দুর্নামের জায়গাও কিন্তু আদ্রা নক্ষত্রের মানুষকে করে দেবে। এই জায়গাটাকে একটু লক্ষ্য রাখার চেষ্টা করবেন। বিজনেস ও সেলফ প্রফেশন আপনি যেখানেই থাকুন না কেন, কিছু কিছু ক্ষেত্রে আদ্রা নক্ষত্রের মানুষকে কিছু আনএক্সপেক্টেড গেন এখানে কিন্তু অবশ্যই করিয়ে দিতে পারে। বিশেষ করে যারা শেয়ার ট্রেডিং সেক্টরে আছেন, অনলাইন ভিত্তিক কিছু ইনভেস্টমেন্টের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু হঠাৎ কিছু গেন বা হঠাৎ কিছু সাডেন কিছু প্রাপ্তির সম্ভাবনা আদ্রা নক্ষত্রের মানুষের কিন্তু অবশ্যই থাকতে চলেছে। পুনর্বসু নক্ষত্রের মানুষ কিন্তু নতুন কিছু লোন প্রাপ্তি আপনার এই মুহূর্তে হওয়ার একটা সম্ভাবনা থাকছে, আবার কিছু ক্ষেত্রে কিন্তু ঋণ মুক্তির একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই পুনর্বসু নক্ষত্রের মানুষের কিন্তু তৈরি হচ্ছে। নতুন কোনো বিজনেস স্টার্ট আপ করার ক্ষেত্রে পুনর্বসু নক্ষত্রের মানুষ নিজেকে একটু সরিয়ে রাখবেন, একটু বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন। অযাচিত বিবাদ কিন্তু বিজনেসের জায়গায় পুনর্বসু নক্ষত্রের মানুষ একটু এড়িয়ে চললে আমার মনে হয় বিজনেসের জায়গায় খুব একটা বড় সমস্যা মিথুন রাশির তিনটি নক্ষত্রের মানুষের কিন্তু থাকছে না। এবার যে জায়গাটার মধ্যে প্রবেশ করবো সেটা হচ্ছে এডুকেশন পার্টের জায়গা, কারণ মিথুন রাশির এই যে ফেব্রুয়ারি 2024 বেসিক লেভেল এডুকেশনের বহু মানুষের কিন্তু বোর্ড এক্সামের জায়গা রয়েছে, তো স্বাভাবিকভাবেই অষ্টম ভাব অ্যাম্পলিফায়ার রয়েছে, মানে একটু দুশ্চিন্তা কিন্তু মনের মধ্যে কাজ করছে। হ্যাঁ, প্রথমেই যে জায়গাটা বলবো, দেখুন 10th হাউসে রাহু, 9th হাউসে শনি এবং আপনাদের 8th house কিন্তু যথেষ্ট অ্যাম্পলিফায়ার থাকছে 2024-এর ফেব্রুয়ারি মাস। এবং এ মাসেই যাদের বোর্ড এক্সাম আছে তাদেরকে বলবো কনসেন্ট্রেট লেভেলকে কিন্তু বৃদ্ধি করে পরীক্ষা দিতেই হবে। তার কারণ এই মুহূর্তে মন কিন্তু নানাভাবে নানা দিকে কিন্তু একটু অন্যদিকে কনভার্ট করবে। মনের কনভার্টের যে ব্যাপারটা সেটাকে কিন্তু মিথুন রাশির মানুষকে বা বিশেষ করে স্টুডেন্টদেরকে একটু দমিয়ে রাখা উচিত। কনসেন্ট্রেট করুন পড়ার দিকে এবং রাতের দিকে পড়ার চেষ্টা করুন। দেখুন কনসেন্ট্রেট লেভেল অনেক ভালো আপনি কিন্তু দিতে পারবেন আপনি মিথুন রাশির বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে যুক্ত থাকলে। তবে খুব ভালো আপনি কিন্তু সিনিয়রদের সাপোর্ট এখানে কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। যে কোনো জিনিসকে গভীরভাবে জানতে গেলে বা যদি একবার মনটাকে কোনোভাবে আপনি পড়ার মধ্যে ঢোকাতে পারেন, তাহলে আপনি দেখবেন আপনি কিন্তু কনসেন্ট্রেট লেভেলকে এক চান্সে অনেকটা বৃদ্ধি করতে পারছেন। অনেকক্ষণ পড়ার ফলে আপনার মনের মধ্যে কিন্তু অনেকটা পড়া অবশ্যই অবশ্যই কিন্তু প্রস্তুত হয়ে থাকবে। অতএব ভালো করে মনটাকে একটুখানি আপনি স্থির করে পড়ার চেষ্টা করুন, দেখুন আপনি একটা ডেফিনেট রেজাল্ট তৈরি করতে পারবেন। আপনি মিথুন রাশি মিথুন লগ্নের যদি বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট হয়ে থাকেন। হ্যাঁ, কিছু ক্ষেত্রে এটা হতে পারে আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে আপনার কিছু মতের অমিল বা বন্ধু বান্ধবদের সঙ্গে কিছুটা বিবাদ আপনার কিন্তু হওয়ার একটা সম্ভাবনা বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যারা কিন্তু হায়ার স্টাডিজের ক্ষেত্রে রয়েছেন তাদেরকে বলে দিই, নতুন কোন হায়ার স্টাডিজ বা রিসার্চমূলক কাজের ক্ষেত্রে কিন্তু একটা অভূতপূর্ব সাফল্যের মাস 2024-এর ফেব্রুয়ারি মিথুন রাশি মিথুন লগ্নের সাপেক্ষে হতে চলেছে। যারা চিন্তা ভাবনা করছিলেন যে নতুন করে হায়ার স্টাডি শুরু করবেন তারা কিন্তু এই মাসে অবশ্যই অবশ্যই করতে পারেন। এবং তার সঙ্গে 9th হাউসের লর্ড 9th হাউসে বসে আছে, 10th হাউসে কিন্তু রাহু অবস্থান করে আছে এবং বৃহস্পতি কিন্তু আপনার একাদশ ভাবে ভরণী নক্ষত্রকে কানেক্ট করছে। তার মানে যারা কিন্তু পড়াশোনার জন্য বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করছিলেন বা বিদেশে থেকে যারা পড়াশোনা করছেন, উভয়ের জন্যই কিন্তু অত্যন্ত স্টেবল কানেকশন মিথুন রাশি মিথুন লগ্ন সাপেক্ষে কিন্তু ফেব্রুয়ারি 2024-এ তৈরি করে দেবে। আপনার এই মুহূর্তে বিদেশ যাওয়া বা বিদেশে থেকে পড়াশোনা যারা করছেন তাদের জন্য কিন্তু পড়াশোনার ক্ষেত্রে কিছুটা উন্নতি অবশ্যই মিথুন রাশি মিথুন লগ্ন সাপেক্ষে ফেব্রুয়ারি 2024-এ কিন্তু করে দেবে। এখানে কোনো দুশ্চিন্তার জায়গা নেই। কিন্তু বন্ধু বান্ধবদের সঙ্গে কিছু বিবাদ প্রবণতা হতে পারে, কিছু নেগেটিভ মানুষজনের সঙ্গে আপনার এমন ভাবে সাক্ষাৎ হতে পারে যারা কিন্তু স্টুডেন্টদেরকে একটু নেগেটিভ দিকে কনভার্ট অবশ্যই করতে পারে। সেই দিকটা একটু সচেতন মিথুন রাশি স্টুডেন্টরা অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা সেটা কিন্তু করবেন। যদি আপনি হয়ে থাকেন মৃগশিরা নক্ষত্রের মানুষ, তাহলে আমি আপনাকে বলবো এই মুহূর্তে কনসেন্ট্রেট লেভেল বৃদ্ধি করার চেষ্টা করুন। দেখুন ডেফিনেটলি আপনি কিন্তু কম্পিটিশন অসম্ভব ভালো ফেস করতে পারবেন, কোনো অসুবিধার জায়গা নেই। বোর্ড এক্সামও যদি থাকে আপনি অসম্ভব ভালো পরীক্ষা মৃগশিরা নক্ষত্রের মানুষ কিন্তু দিতে পারবেন। পুনর্বসু নক্ষত্রের মানুষকে বলবো, আদ্রা নক্ষত্রের মানুষকে বলবো, এই সময় কিন্তু বন্ধু বান্ধবদের সঙ্গে একটু ডিস্টারবেন্স হতে পারে, যে কারণে আপনার মনের মধ্যে তার একটা ইম্প্যাক্ট কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হবে। তবে আদ্রা নক্ষত্রের মানুষ সিনিয়রদের সাপোর্ট কিন্তু পড়াশোনায় ভীষণ রকম পেতে পারেন, বাবা মায়ের সাপোর্ট কিন্তু আপনি অত্যন্ত ভালো পাবেন। আর একটা জায়গা বলে দিই, আদ্রা নক্ষত্রের মানুষ কিন্তু বোর্ড এক্সামের ক্ষেত্রে অসম্ভব ভালো কম্পিটিশন ফেস আপনি কিন্তু করতে পারবেন। শুধু পড়াশোনা করে আপনি পরীক্ষা দিতে যান, ভালো রেজাল্ট আদ্রা নক্ষত্রের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন, এখানে কোনো সন্দেহের জায়গা থাকছে না। যদি আপনি পুনর্বসু নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, এই মুহূর্তে রিসার্চমূলক কাজের ক্ষেত্রে কিন্তু অসম্ভব ভালো একটা রেজাল্ট তৈরি করতে পারে। বিদেশ যাওয়ার কোনো ইচ্ছা আদ্রা নক্ষত্রের স্টুডেন্টদের কিন্তু, পুনর্বসু নক্ষত্রের স্টুডেন্টদের অসম্ভব ভালো হতে পারে। নতুন করে হায়ার স্টাডিজ কিন্তু পুনর্বসু নক্ষত্রের মানুষ এই মুহূর্তে শুরু করতে পারেন এবং এই মুহূর্তে পুনর্বসু নক্ষত্রের মানুষের কম্পিটিশন ফেস বা বোর্ড এক্সামের জায়গা সেটা কিন্তু অত্যন্ত বেটার হওয়ার একটা কন্ডিশন অবশ্যই অবশ্যই থাকছে, এখানে কোনো সন্দেহের জায়গা মিথুন রাশির কিন্তু পুনর্বসু নক্ষত্রের মানুষের থাকছে না। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে দাম্পত্যের ক্ষেত্রে। দেখুন, প্রথমে একটা কথা বলে দিই, সেভেন্থ হাউস কিন্তু অনেকটা অনেকটা কিন্তু এই মাসে আপনার কিন্তু এনার্জাইজ থাকছে না, অনেকটা কিন্তু ইনঅ্যাক্টিভ সিচুয়েশনে চলে যাচ্ছে। তার মানে কিছু কিছু ক্ষেত্রে যাদের কিন্তু দাম্পত্য ক্ষেত্রে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়েছিল, বিবাদ কলহের মতো সমস্যা তৈরি হয়েছিল, পারিবারিক ক্ষেত্রে কিছু সমস্যা তৈরি হয়েছিল, তাদের জন্য কিন্তু অবশ্যই বেটারমেন্ট একটা মাস এটা কিন্তু থাকতে চলেছে। তবে কিছু ক্ষেত্রে লিগাল সমস্যার গতি প্রকৃতি, মানে দাম্পত্য ক্ষেত্রে আপনার যদি কোনো লিগাল সমস্যা চলে থাকে, তার গতি প্রকৃতি কিন্তু কিছু ক্ষেত্রে অন্যদিকে টার্ন করে নিতে পারে। কিছু ক্ষেত্রে আপনার ওপর অ্যালিগেশনের মাত্রা কিন্তু একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। কিন্তু বৃহস্পতি ভরণী নক্ষত্রকে কানেক্ট করার পর থেকে বা 3 তারিখের পরবর্তী সময় থেকে আমি মিথুন রাশির মানুষকে বলবো বেশি ভয় পাওয়ার দরকার নেই। যদি এরকম কোনো সমস্যার মধ্যে পড়েন তাহলে আপনার লয়ারের সঙ্গে খুব ভালো করে কনসাল্ট করে চললে আমার মনে হয় দাম্পত্যে কোনো লিগাল সমস্যা ক্ষেত্রে কোনো সমস্যা কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের হবে না। দাম্পত্য ক্ষেত্র বেটার থাকছে, অষ্টম ভাব অ্যাম্পলিফায়ার থাকছে, কিছু স্পিরিচুয়াল জার্নি, স্পিরিচুয়াল ট্যুরের জায়গা কিন্তু মিথুন রাশির দাম্পত্য ক্ষেত্র নিয়ে 2024-এর কিন্তু মোটামুটি ফেব্রুয়ারি মাসে আপনি অবশ্যই অবশ্যই যেতে পারেন। লাভ রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু একটু সাবধান থাকতে হবে, তার কারণ ছোট ব্যাপার নিয়ে কিন্তু একটা বড় মিসআন্ডারস্ট্যান্ডিং বা ব্রেকআপের মতন সমস্যা অথবা থার্ড পার্সন কোনো মানুষের জন্য কিন্তু আপনার লাভ রিলেশনশিপে একটা সমস্যার জায়গা সেটা কিন্তু অ্যারাইজ করতে পারে। মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু চরম পর্যায়ে গিয়ে পৌঁছতে পারে, বা ছোট কোনো মেসেজ, ছোট কোনো ক্লিপিংস এর মাধ্যমে কিন্তু কিছু সমস্যা মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের কিন্তু তৈরি হতে পারে লাভ রিলেশনশিপের জায়গা। সো এই জায়গাটা কিন্তু বি কেয়ারফুল, মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ কিন্তু থাকার চেষ্টা করবেন। বিবাহ স্থির হওয়ার জন্য ফেব্রুয়ারি মাসের 20 তারিখের পরবর্তী সময়টা মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু বেটার সময় থাকছে, এখানে কোনো অসুবিধার জায়গা সেটা কিন্তু থাকবে না। নতুন সম্পর্কে যাওয়ার ক্ষেত্রে অবশ্যই সচেতনতা কিন্তু অবলম্বন করা মিথুন রাশির মানুষের জন্য বিশেষ বিশেষ ক্ষেত্রে কিন্তু প্রয়োজন, সেটা কিন্তু থাকতে চলেছে। ভালো থাকবেন মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। খুব ভালো থাকবেন। নমস্কার, জয় মাতারা।